গত পরশু দিন ট্রাম্প কি জানিয়েছে দেখেছেন? যে ষোলো লাখ ভারতীয়কে আমার এই বিশ তারিখের জানুয়ারিতে শপথ আছে, এটা হওয়ার পরে ওগুলো সব ফেরত দিয়ে দেব। আমার মনে হয় দাদা ধুতি সামলাতে পাগল হয়ে যাবে। এক দুইজন না, ষোলো লাখ ভারতীয় সব বসে আছে যে আমেরিকায়। ডোনাল্ড ট্রাম্প জানতে মাতাল হলো, তাহলে ঠিক আছে। কি কথা বোঝেন? লোকটা খামখেয়ালি পনা, এক রোকা, ও যখন বলেছে কিছু না কিছু করবে। কারণ মানবতার সাথে যে কৌতুক এই প্রতিবেশী রাষ্ট্র ভারত করছে, এটা তো বিশ্ব মোড়লরা দেখছে। আল্লাহর ঘরগুলো ভেঙ্গে ভেঙ্গে তারা ধোয়া ধোয়া তুলেছে। এখানে নাকি মন্দির ছিল পাঁচশো বছর আগে। বিশ্বের বিভিন্ন মানুষেরা মাটির নিচে কেউ গ্যাস পায়, কেউ তেল পায়, কেউ সোনা পায়, কেউ রূপা পায়, কেউ লোহা পায়, আর শয়তানরা শুধু মাটির নিচে নাকি মন্দির পায়। পিটিয়ে লম্বা করা দরকার শয়তান। ভারতের উপর আল্লাহর গজব নাসিল হবে উগ্রপন্থী হিন্দুদের কারণে। কারণ ওরা মুসলমানের গায়ে শুধু হাত দেয়নি, ওরা গায়ে হাত দিয়েছে আল্লাহর ঘরের। দেড় হাজার বছর আগের দিকে তাকান, কাবা শরীফের দিকে হাত দেওয়ার কারণে আল্লাহ আবাবিল দিয়ে আব্রাহাকে ধ্বংস করে দিয়েছে। আমার তো মনে হচ্ছে যা আরম্ভ করেছেন আপনারা, কতগুলো ঘর ভাঙলেন আল্লাহর। আজকেও সকালে একটা ভেঙেছে। বলছে পাঁচশো বছর আগে এখানে মন্দির ছিল। ওরে শয়তান, আমরা যদি এখন আওয়াজ তুলি বাংলাদেশে যে ঢাকার স্বামীবাগে ইসকন মন্দির, এখানে এক হাজার বছর আগে মসজিদ ছিল, বল এদেশে এমন কোন নজির আছে যে আমরা কোন মন্দির ভেঙে মসজিদ বানিয়েছি? আমরা হিন্দুদেরকে শত্রু মনে করি না, কিন্তু উগ্রপন্থী কিছু আছে, ওগুলো মানুষ না, ওগুলো জানোয়ার। ওদের কারণে সাধারণ হিন্দুরাও ঝামেলায় আছে। গতকালকে পঞ্চগড় থেকে আর মাগুরা থেকে দুইজন গেছে হাতের চিকিৎসা করাতে ভারতে। সাংবাদিক উল্টা পাল্টা প্রশ্ন করে তাকে বিশ্বের মানচিত্রে দেখাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। তাকে বলতে বলছে, আপনি বলেন যে আমি পালিয়ে এসেছি, আমার দেশে মেয়েদেরকে রেপ করা হচ্ছে, এই জন্য আমার মেয়েদেরকে নিয়ে আমি পালিয়েছি। ওই লোকটা বলছে, না, কেন আমি মিথ্যা বলবো, পাঁচ তারিখের পর থেকে আমি সব চাইতে বড় শান্তিতে আছি। আমি এসেছি আমার এই হাতের চিকিৎসা করাতে, আমার এই মেয়ের। আর আপনারা কি বলতে চান? এটা রেকর্ড হচ্ছে, এটা ছড়াই দেবেন বিশ্বে। অত পাগল শামসুদ্দিনা, এই যেই বলেছে অত পাগল শামসুদ্দিনা, ও ছাতা দেখা যাচ্ছে উল্টিয়ে গেছে। বিশ্বে এতদিন ওরা ছড়িয়েছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়। গোবিন্দ পরামানিক গত তিন দিন আগে ভিডিও বার্তা দিয়েছে বাংলাদেশের গোবিন্দ পরামানিক বলেছে, না, বাংলাদেশে কোনোদিন সংখ্যা নির্যাতন হয়নি, এদেশে যদি হয়ে থাকে সাড়ে পনেরো বছরে কিছুটা হয়েছে।
একটা হিন্দু মানুষের কথা বলছে, তাও শুধু বাংলাদেশ নিয়ে না, এটা তো আন্তর্জাতিক বিশ্বের খেলোয়াড় এই লোকটা। সারা বিশ্বের দুইশো সাতান্নটা রাষ্ট্রের সবচাইতে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতি নাকি বাংলাদেশে। একটা হিন্দু এ কথা বলতে পারে, আর ওরা পালিয়ে ওখানে বসে বসে ষড়যন্ত্র করে এই শব্দটা নিয়ে মানুষকে বোঝায় যে দেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, তাদের মেয়েদের রেপ করা হচ্ছে, আপনারা সারা দেশে ছড়ান। মানুষের কপালে হেদায়েত না থাকলে যা হয়। বিশ্বের মোড়লগুলো এখন একেবারে গাঁজা খেয়ে বসে নেই, এই কথাগুলো দেখছে, শুনছে, বাস্তবতা উপলব্ধি করে দেখছে না, এ তো পুরা মিথ্যাবাদী। তিন তিনবার নির্বাচনের নামে প্রহসন করে আর এখন বলে যে আমি নির্বাচিত ছিলাম। এটা যেমন মিথ্যা কথা, এতদিন পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে সাড়ে তিন মাসে যা বলেছে সব মিথ্যা কথা। বিশ্বের মোড়লরা এখন জেনে ফেলেছে না, এই জন্য ডক্টর ইউনূসকে যেই দিন বলেছে যে আমি নির্বাচনের রোড ম্যাপ দিয়ে দিলাম এক বছরের ভেতরে, সারা বিশ্ব থেকে এখন বলছে ঠিক আছে, এই তো নির্বাচন এবার হলে এইভাবে নির্বাচন দিয়ে দেব। এতদিন নির্বাচন হয়েছিল না, আমি নিজের ভোট আমি নিজে দিতে পারিনি, যাওয়ার আগে দেখি হয়ে গেছে। চাচা মারা গেছে আজ আট বছর আগে, চাচি ভোট দিতে গেছে, বলছে চাচি আপনি একসাথে আপনার জামাইকে সাথে করে আসলেন না একা আসলেন? কেন কিভাবে আসবো, সকাল বেলায় তো এসেছিল চাচা ভোট দিতে, ওই সময় আসতে পারলেন না। চাচি বলছে কি বলো বাবাজি, তোমার চাচা তো আজ আট বছর আগে মরে গেছে। কি চলেছে আপনি হিসাব করেন তো। আর এই ভোট নিয়ে আপনি আবার বলেন আমি নির্বাচিত ছিলাম। আপনি মানুষ, চামড়া তো আমার মনে হয় গন্ডারের চাইতে মোটা। গন্ডার কেউ নাকি কাঁতো কুতো দিলে তিন দিন পরে টের পায় যে কাঁতো কুতো লেগেছে। হ্যাঁ, এক লোক শ্বশুর বাড়ি যাচ্ছিল, রাস্তার পাশে দেখছে এক গন্ডার কাঁতো কুতো দিয়েছে, না হাসে না। কি গো, তিন দিন শ্বশুর বাড়ি থাকার পরে আসার সময় দেখে গন্ডার হাসতেছে। ডাক দিয়ে বলে, বন্ধু তিন দিন আগে কাঁতো কুতো দিলাম হাসলে না, আজকে কি হয়েছে তোমার? গন্ডার বলছে, বন্ধু তিন দিন সময় লেগেছে চামড়া ভেদ করে কাঁতো কুতু লাগতে। আমার তো মনে হচ্ছে যে দুই বোন বসে আছে, গন্ডারের চাইতেও সমস্যা, এত কাঁতো কুতু দেখছে মানুষ, তারপরে ওদের কোনো লজ্জা নেই। আপনি আর কত উস্কানি দেবেন বলেন তো ভাই, কত উস্কানি দেবেন? আর আপনার উস্কানিতে পড়ে গায়ে যে কয়েকদিন আগে ও চারজন মানুষকে জবাই করা হয়েছে, আপনি মনে করছেন কেউ কিছু টের পায় না, ডুবে ডুবে জল খান। সাদপন্থীর নাম নিয়ে, জবাইয়ের পন্থীর নাম নিয়ে যেগুলো করছে এগুলোর বেতনে ইন্ধন আছে কারো না কারো। এই যে ছাত্রলীগের নাম আসতেছে এমনি না, এই কথা বলে না কেন? দেখেন তদন্ত হয় কি বের হয়। এতদিন তো সব বাবা শাহজালাল খালি জামাত আর শিবির আর বিএনপির নামে চালিয়ে দিতেন, এখন টের পাবেন ঠেলা। সাতজনকে যেভাবে হত্যা করেছে, হত্যার ধরন আর আজকেও ভিডিও দেখালো, নামাজে দাঁড়িয়েছে, নামাজ থেকে টান দিয়ে পিটিয়ে আদামারা করে ফেলেছে।
এই দেশে কোন সুস্থ মানুষ এটা করতে পারে না, এটা করতে পারে তারা যারা দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর জসিম ভাইকে লোকে বইটা দিয়ে মেরে ফেলেছে। এটার প্রমাণ আগে যেহেতু আপনাদের অভ্যাস আছে, সেইটাই আপনারা প্রতিফলন করছেন। এই জন্য তদন্ত করে বের করতে বেশি সময় লাগবে না, বেশি ঝামেলাও হবে না, কারণ অতীতের ইতিহাস এইটাই বলে। কথা বলে ঠিক কিনা? যারা জসিম ভাইয়ের মতো মানুষকে রাজপথে লোকে বইটা দিয়ে পিটিয়ে হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দিতে পারে, তারা এই জবাইয়ের পন্থী মানুষগুলোকে রাতের বেলা সে জবাই করেছে। তদন্ত বের হোক, তার সঠিক কথা বলা যাবে। কার উস্কানিতে পা দিয়ে এগুলো করে দেশকে অস্থিতিশীল করতেছে, মনে হচ্ছে ইউনূস সাহেব মনে হয় ঘাবড়িয়ে যাবে। আরে ভাই, ওর মাথা না, ওটা একটা কম্পিউটার। কি বলে দেখেছেন না যে এতটুকু একটা দেশ আর আঠারো কোটি মানুষ আমরা বাস করি, বিশ্বের কোন দেশ নেই যে এত মানুষ এতটুকু জায়গা থাকে। আমেরিকা বাংলাদেশের চাইতে উনষাট ডবল বড়। কত? এরকম উনষাটটা বাংলাদেশ পাশাপাশি রাখলে যত বড় হবে, এক আমেরিকা একা এত বড়। কিন্তু লোক সংখ্যা বাংলাদেশের তুলনায় কতটুকু? ওদের মনে হয় বিশ কিলোমিটার জুড়ে একজন বাস করে, আর আমাদের বিশ কিলোতে আমার মনে হয় কমপক্ষে এক দশ লাখ বাস করে। ইউনূস সাহেব ঘোষণা দিয়েছে না, বিশ্বে আমি চলাফেরা করি, আমি দেখেছি আমাদের আঠারো কোটি হাতকে আমরা আর ভিক্ষার হাত বানাবো না, আমাদের আঠারো কোটি হাতকে আমরা কাজের হাত বানাবো।